আমরা কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি, তো আল্লাহ তাআলা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেন। আল্লাহ তাআলা কোরআনকে কোথাও বলেছেন কোরআনে মাজিদ, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি লাউহে মাহফুজে এই কোরআনে মাজিদকে রেখেছি। এটা হচ্ছে কোরআনের বাড়ি, সাত আকাশের উপরে। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম। তাহলে আরেক আয়াতে কোরআনে হাকিম বলেছেন, প্রজ্ঞাময় কোরআন, কোরআন শরীফ বলেন নাই। সূরা ওয়াকিয়ার আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লাকুরআনুন কারীমুন ফি কিতাবিন মাকনুন। এখানে বলেছেন কোরআনে কারীম। সূরা হিজরের এক আয়াতে আল্লাহ বলেছেন কোরআনে আযীম। এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায়, যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল কিতাব। আল্লাহ তাআলা বলছেন এই কিতাব, এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই, সব বলে দিয়েছি। কোরআনের আরেকটা নাম আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, the criterion between right and wrong. কোরআন পড়লে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা। কোরআনের একটা নাম হচ্ছে আয-যিকির। আমরা অনেকে মনে করি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না। কোরআন।